নতুন খবর এসে গেছে Dilip Ghosh নতুন পার্টি করছে। যত ধরনের বাজারে চলছে অফার হতে পারে, সব অফার আসছে আমার কাছে। রাজনীতিতে না বলার লোক খুব কম পাবেন। আমি তো রাজনীতিতে কিছু করতে এসেছিলাম, এমএলএ ছিলাম, এমপি ছিলাম, সভাপতি ছিলাম, তখনও যা ছিল, আজকে কিছু নেই। আমি সাধারণ কর্মী, এখনো Dilip Ghosh Dilip Ghosh আছে। bjp হিন্দুর পার্টি, এটা সবাই জানে। Dilip Ghosh ইফতার পার্টি করবে না তো, কারণ আমি ভরপেট খেয়ে ঢুকুর মারতে মারতে গিয়ে ওদের ধর্মকে অপবিত্র আমি করবো না। আমি চ্যালেঞ্জ করতে পারি যারা মুসলমানদের রাজনীতি করছে, মুসলিম ভোট সব নিজে বলে, তাদের মধ্যে কজন নেতা মুসলমান বাড়িতে খেয়েছে। সংবিধান যে অনুমতি দিয়েছে তার মধ্যে রাজত্ব করবো, বাকিটা বিরোধিতা করবো আমরা। আমরা মুসলিমদের রিজার্ভেশন দেবো না সংবিধান না মেনে। হাম বলো, পুরী বলো, প্রায় সমার্থক শব্দ। এই নিয়ে বিতর্ক কর, যেহেতু রাজনীতি চলে এসছে তাই বিতর্কে এসছে। রাজনীতিতে না বলার লোক খুব কম পাবেন আপনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ, দেবাংশু, শুভেন্দু অধিকারী।
উঠতি নেতা বড় বলা, এটা পিপি বলবো আমি। রাজনীতি নেতারা সব পারে, সবচেয়ে বড় আর্টিস্ট তারা। আমাদের মুখ্যমন্ত্রী তার প্রমাণ, তিনি একজন নেত্রী, আন্দোলন ভালো করতে পারেন, বিরোধিতা ভালো করতে পারেন। mamata banerjee অনেক বছর স্ট্রাগল করেছেন, তারপরে জিতে গেছে। 14 সালেও মোদী ছিলেন, তখন রেজাল্ট আসেনি। 24 সালেও মোদী ছিলেন, তখন রেজাল্ট আসেনি। 19 সালে কেন হলো?
নমস্কার, আমি রাজদীপ, আপনারা দেখছেন Joetri TV। আর Joetri TVতে আজকের আমাদের যিনি অতিথি তার নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, তিনি হলেন one and only Dilip Ghosh. Dilip da, Joetri TVতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
21শে জুলাই আসছে, রাজ্য রাজনীতিতে প্রবল জল্পনা, সস্ত্রীক Dilip Ghosh 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূলে জয়েন করছে।
এ খবরটা পুরনো হয়ে গেছে, যারা মার্কেটে চালিয়েছিল তারা ফেল হয়ে গেছে। নতুন খবর এসে গেছে Dilip Ghosh নতুন পার্টি করছেন। সেজন্য এই ধরনের এজেন্ডা যারা ফিট করে না, তারা সবসময় থাপ্পড় খায়, কিন্তু অভ্যাসবশত এটা করতেই থাকে, কারণ ওদের পেশা। Dilip Ghosh কি করবে না করবে অনেক লোক চিন্তা করে, অনেক বুদ্ধি খাটিয়ে অনেক কিছু রাস্তা বার করেছে, আমাকে উপদেশ দিচ্ছে অনেকে, কিন্তু আপনারা জানেন আমি কারো উপদেশ কোনোদিন নিই না, উপদেশ দিও না, আমি আমার কাজ করি।
কিন্তু যখন আপনি নতুন দলের কথা বলছেন তাহলে কিন্তু আমাকে একটা প্রশ্ন করতেই হয় যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা এই নামে কোনো দল এবং সেই দলের চেয়ারম্যান আপনি এবং সেই দলটা তৃণমূল স্পন্সর করছে এবং সেই দলটা যে তৃণমূলের টাকায় তৈরি সেই দল আপনি করছেন, এরকম জল্পনা চারিদিকে।
বললাম তো অনেক বুদ্ধি খাটানো হচ্ছে, আমি কি করবো এটা ঠিক করে দেওয়া হচ্ছে। বাংলায় তো বুদ্ধির কোনোদিন অভাব নাই। Tmc পয়সা দেবে, আমি দল করবো। এত বড় একটা দল দাঁড় করালাম, বিরোধী দল হয়ে গেল, আবার দল করতে হবে কেন?
এই দলের উপরে লোকের ভরসা নেই? আমার তো ভরসা আছে, পাবলিকেরও ভরসা আছে। তো যারা এই ধরনের বুদ্ধি খাটান তারা এর মধ্যে রাজনীতিকে নিয়ে ঘুরতে থাকেন, তাদের বুদ্ধির দৌড় লোকেও বুঝে যায় কিছুদিন পরে। সেই জন্য নাম ঠিক হয়ে গেল, চেয়ারম্যান ঠিক হয়ে গেল। আমি খবরে শুনলাম যে কোথায় নাকি মিটিং হয়েছে তার কোনো ঠিকানা নেই, কাদের নিয়ে মিটিং হয়েছে তার কোনো নাম নেই, কখন হয়েছে কবে হয়েছে কেউ জানে না, কিন্তু দল হয়ে গেল, দলের নাম ঠিক হয়ে গেল, লোকে সেটা খাচ্ছেও। হয়তো এরকমভাবে রাজনীতি এবং মিডিয়ার যে যোগসাজশ এরকম চলতেই থাকে।
আচ্ছা, এই যে বলছেন অনেকে খবরটা প্রচার করছে, কে খবর প্রচার করতে পারে? Dilip Ghosh আসার পর বিজেপিকে বাংলায় মানুষ চিনেছে, 77-এ এসছে, আবার লোকসভায় প্রধান প্রতিপক্ষ হয়েছে আমাদের পশ্চিমবাংলায়। তাহলে বিজেপিতে Dilip Ghosh এর বিরুদ্ধে কি কেউ চক্রান্ত করছে?
দেখুন, রাজনীতিতে এই ধরনের যে সমস্ত চ্যানেল বা ইউটিউব আছে সেগুলো কারো না কারো এজেন্ডা সেট করে, কারো না কারো পয়সায় চলে আর ওর এজেন্ডা চালায়। বিভিন্ন চ্যানেল, আমিও শুনছিলাম আজকে বিভিন্ন ধরনের আমাকে নিয়ে খবর করলে লোকে খায়, তাই তারা করে, তো সেই জন্য নতুন নতুন চলে। তো কেউ খবরটা তৈরি করে, কেউ সেটাকে প্রসারিত করে, কেউ চালায়, তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটাকে ছড়িয়ে দেওয়া হয়, কিছুদিন চলে। কিন্তু Dilip Ghosh এত ফালতু, এত হালকা নয় যে তার সম্বন্ধে লোকে সবকিছু বিশ্বাস করে নেবে।
Dilip Ghosh নামটাই বাংলা রাজনীতিতে একটা উজ্জ্বল নাম, কারণ এত Scam চারিদিকে, চারিদিকে নারদা সারদা, বিভিন্ন রকম দুর্নীতি, বিভিন্ন রকম Scam, তার মধ্যেও Dilip Ghosh এর গায়ে একটা দাগ লাগেনি। অথচ বিভিন্ন দলের নেতাদের, বিভিন্ন দলের সব দলেরই দাগ আছে। এটা মেনটেন করেন কি করে? আপনার কাছে কি কোনো অফার আসে না?
তো অফার আসবে না কেন? যার যোগ্যতা হয় তাকে তো অফার আসবে। যত ধরনের বাজারে চলছে অফার হতে পারে, সব অফার আসছে আমার কাছে। কারণ আমি জানেন এখানকার পার্টির সর্বোচ্চ দায়িত্বে ছিলাম, এমএলএ ছিলাম, এমপি ছিলাম, তারপরে সর্বভারতীয় দায়িত্বেও ছিলাম। তো আমার সম্পর্ক আছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে মন্ত্রী, এমপি, বন্ধুত্ব আছে সবার সঙ্গে। তো এটা তো অনেক বড় সোর্স রাজনীতি, সব সোর্স এসেছে। কিন্তু দেখুন, রাজনীতিতে সবাই ইয়েস স্যার ইয়েস ম্যাডাম বলে, খুব প্রচলিত, আর তারাই এগিয়ে যায়। না বলার জন্য মেরুদণ্ড দরকার আছে। রাজনীতিতে না বলার লোক খুব কম পাবেন আপনি। আমি কিন্তু না বলা অভ্যেস করেছি, পার্টির মধ্যেও পছন্দ না হলে না বলে দিই। আর এসব আলতু ফালতু শরীরে ময়লার মতো এই ধরনের অফার আসতেই থাকে। আমি না বলেছি, শুধু বলছি দ্বিতীয়বার যেন এই অফার আমার কাছে নিয়ে কেউ না আসে, এটা বলার হিম্মত আমি করেছি। তাই মাথা উঁচু করে বলছি, চোখে চোখ রেখে। তাতে আমার পার্টির লোকেরও কষ্ট হয়, বাইরেরও কষ্ট হয়, অনেক সাংবাদিকেরও কষ্ট হয়, Dilip Ghosh এরকম করে কেন বলে, কাটা কাটা। এটা বলার দম চাই, এটা বলার মেরুদণ্ড চাই।
যে চোখে চোখ রেখে কথা যখন এলো, তাহলে বলতে হয় 21-এ যে প্রবণতা ছিল রাজ্যে bjp আসতে চলেছে, একটা হাওয়া উঠেছিল, সেটা আপনিও জানেন, প্রচুর নেতা বিজেপিতে সামিল হয়েছিলেন। এখন বিজেপির অবস্থা ততটা ভালো নেই, অনেকেই বিশ্লেষকরা বলছেন। 26-এ bjp কি পারবে Tmc র সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে?
দেখুন, তখন যে হাওয়া উঠেছিল 18 জন এমপি ছিল আমাদের, এমএলএ বলতে আমরা 3 জন ছিলাম।
বিধানসভায় আমাদের সে শক্তি ছিল না। আজকে 77 থেকে নেমে গেছে হয়তো শক্তি খানিটা, কিন্তু এখনও 70-এর কাছাকাছি এমএলএ আমাদের বিধানসভায় আছেন এবং তারা ওখানে যে ধরনের আন্দোলন করছেন, সরকারের অবস্থা খারাপ করে দিচ্ছেন, কাজ করতে বেগ পেতে হচ্ছে ওকে, বারবার বৈঠক করতে হচ্ছে, mamata banerjee কে ডাকতে হচ্ছে ওদেরকে, বা স্পিকারকে ডাকতে হচ্ছে, বসতে হচ্ছে বিধানসভা চালাবার জন্য। তো সেই জন্য এখন আমাদের যেটা শক্তি আছে সেটা ভিত হয়ে গেছে। তখন ফ্লোটিং ছিল, নতুন উঠতি উৎসাহ আবেগ বেশি ছিল, এখন অভিজ্ঞতা এসেছে, সংগঠনের ভিত তৈরি হয়েছে। যারা আমাদের এই প্রায় 10 বছর ধরে কাজ, আমি যেদিন থেকে এসেছি রাজনীতিতে 15 সাল থেকে, তখন থেকে জয়েন করা শুরু হয়েছে। 16 সালে ব্যাপক যোগদান মেলা হয়েছে, 16-17 সালে, তারপরে ব্যাপক আরও জোয়ার এসেছে। সেই লোকেরা, বিশেষ করে যুবক যুবতীরা যারা আমাদের পার্টিতে এসেছিলেন, তাদের অভিজ্ঞতা কম ছিল, আবেগে এসেছিলেন রাজনীতি, তারা এখন অভিজ্ঞ হয়েছেন, রাজনীতিটা যে বাস্তব সেটা বুঝতে শিখেছেন, সেটা উচ্ছ্বাস কম আছে, কিন্তু পার্টির ভিত, পার্টির শক্তি অনেক বেড়েছে।
শক্তি অনেক বেড়েছে। তাহলে শক্তি যখন বেড়েছে, পার্টিতে নিশ্চয়ই অনেক বড় বড় নেতা আছে। একটাই প্রশ্ন, পার্টিতে শুভেন্দু অধিকারী, মানে বাংলাতে শুভেন্দু অধিকারী বড় নেতা নাকি Dilip Ghosh বড় নেতা?
Dilip Ghosh তো নিজেকে কোনোদিন নেতা মনে করে না, আপনারা আমাকে নেতা মনে করেন বা আমার কর্মীরা আমাকে নেতা মনে করে না, নেতা বানিয়েছে ওরা, পাবলিকের কাছে আমাকে নিয়ে গেছে, হয়তো পাবলিক আমার নেতা মনে করে। Dilip Ghosh 10 বছর আগে যেদিন রাজনীতি শুরু করেছিল, তার লাইফস্টাইল, তার জীবন পদ্ধতি যা ছিল এখনও তাই আছে। এখনও রাস্তায় বসে আমি চা খাই, সকালবেলা মর্নিং ওয়াক করি, সাধারণ লোকের সঙ্গে মিশি, আর সাধারণ কর্মীদের সঙ্গে আমি কমফোর্ট থাকি। যখন 5 স্টার লাইফ আমি পেয়েছি, গেছি 5 স্টার হোটেলেও থেকেছি পার্টির জন্য, আমি এখানে সভাপতি থাকার জন্য সব সুবিধা আমাদের সঙ্গে ছিল। আমি তখনও ব্যাগে করে গামছা নিয়ে ঘুরতাম, এখনও ব্যাগে আমার গামছা থাকে, হোটেলে থাকি, গেস্ট হাউসে থাকি বা পার্টি অফিসে থাকি, আমার কোনো অসুবিধা হয় না। আজকেও সেই লাইফস্টাইল রেখেছি আমি। এমএলএ ছিলাম, এমপি ছিলাম, সভাপতি ছিলাম, তখনও যা ছিল, আজকে কিছু নেই, আমি সাধারণ কর্মী। এখনও Dilip Ghosh Dilip Ghosh আছে। সেই জন্য Dilip Ghosh নিজেকে নেতা মনে করে না, যারা তুলনা করেন তারা দায়িত্ব কে বড় কে ছোট ঠিক করার। আমি কারোর সঙ্গে তুলনা করি না, না নিজেকে ওইরকম বড় নেতা মনে করি বা কোনো নেতা হতে এসেছি আমি।
সংগঠক,
আমি তো রাজনীতিতে কিছু করতে এসেছিলাম, কিছুটা করেছি, পার্টি দাঁড় করিয়েছি, দরকার হলে আরও সুযোগ দিই পার্টিতে আরও কিছু করব, কিছু হওয়ার জন্য আমি আসিনি।
সংগঠক, ভালো সংগঠক।
আমি নিজেকে সংগঠক মনে করি, অর্গানাইজার, আর এটা 42 বছর ধরে আমি করছি।
শুধু আপনি নয়, আরো একজন মনে করেন যে আপনি খুব ভালো সংগঠক, তিনি প্রকাশ্যে বলেছেন, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না ঠিক আছে, অনেকে ভালো সার্টিফিকেট দেয়, অনেকে খারাপ দেয়, যে যেমন দেখে, আমার তাতে উৎসাহ নেই বা হতাশাও নেই। বলতে পারেন কেউ খারাপও বলেছে, তিনি গুন্ডাও বলেছেন আমাকে, তো আমি গুন্ডা না সংবাদ, তো যাই হোক ঠিক আছে, কখন কখন কেউ কেউ বিভিন্ন রকম মত প্রকাশ করে থাকে।
হ্যাঁ, কিন্তু তিনি প্রকাশ্যে সবাই সামনে বলেছেন।
রাজনীতিক নেতাদের মত নিয়ে খুব বেশি লাফাবার দরকার নেই। আমি যেটা মনে করছি আমার নিজের, বাকি দেখুন বিভিন্ন সময় বিভিন্ন রকম লোকে দেখে, আমাদেরকেও বিভিন্ন রোল প্লে করতে হয়। আমি সংগঠক হিসাবে এসেছিলাম, আমাকে নেতা বানিয়ে দিল পার্টি, আমাকে এমএলএ বানিয়ে দিল, এমপি বানিয়ে দিল, সর্বভারতীয় নেতা বানিয়ে দিল, সভাপতি। আমি তো কোনোটাই কল্পনা করিনি।
কিন্তু সফলতম।
পার্টি যখন আমাকে দায়িত্ব দিয়েছে, আশা করেছে, আমি সেটা করার সম্পূর্ণ চেষ্টা করেছি। আমার কর্মীদের সঙ্গে নিয়ে তারা আমাদের সহযোগিতা করেছেন, আমরা সাফল্য পেয়েছি। এটা একার ব্যাপার নয়, সবাই মিলে। হ্যাঁ, আমার সময় হয়েছে, লোকে আমাকে শ্রেয় দেয়, হতে পারে আমার বিশেষ যোগদান ছিল। তাহলে 14 সালেও মোদি ছিলেন, তখন রেজাল্ট আসেনি। 24 সালেও মোদি ছিলেন, তখনও রেজাল্ট আসেনি। 19 সালে কেন হলো?
ঠিক, একদমই।
কিছু বিশেষ আছে।
তাই জন্যই অনেকে বলেন রাজ্য BJPর সব থেকে সফলতম সভাপতি যদি কেউ হন Dilip Ghosh. আর সেই Dilip Ghosh এর কাছে রাজ্যের একটি ঘটনা নিয়ে প্রশ্ন থাকবে। এক বছর হয়নি, প্রথমে আরজিকর, তারপরে আবার ল কলেজ, মুখ্যমন্ত্রী মহিলা, পুলিশ মন্ত্রী তিনি, নারীরা কতটা সুরক্ষিত?
না, নারী তো সুরক্ষিত নয়। 4-5 দিন আগে এটি পেপারে নিউজ বেরিয়েছে, বারাসাত জেলাতে এক মাসের মধ্যে 500 বিবাহিতা মহিলা গৃহবধূ তারা মিসিং, গায়েব হয়ে গেছে। বলছে পরকিয়া করে চলে গেছে। পরকিয়া করেছে, কি করছে, চলে গেছে তো, তারা না এলে তো বোঝা যাবে না কোথায় গেছে। কি করে এরকম শত শত মহিলা গায়েব হয়ে যাচ্ছে? পুলিশ রিপোর্ট পর্যন্ত নেয় না, রিপোর্ট নিলে কিছু করেও না, এ চলে আসবে, ফিরে আসবে, কোথাও গেছে, এই ধরনের। এই হচ্ছে পশ্চিমবাংলার মহিলাদের অবস্থা। আমি প্রথমে যেটা বলেছিলাম, মুখ্যমন্ত্রী হিসেবে mamata banerjee অসফল, তিনি প্রশাসক হিসেবে অসফল, তিনি একজন নেত্রী, আন্দোলন ভালো করতে পারেন, বিরোধিতা ভালো করতে পারেন, এখনও সেটাই করছেন। 15 বছরে প্রশাসন চালাতে উনি টোটালি ফেল হয়ে গেছেন।
তাহলে তৃণমূল যে অভিযোগ করে বাংলা বঞ্চিত, বাংলা কেন্দ্রের থেকে কোনো সাহায্য পায় না, আপনিও কি তাই মনে করেন?
আমি মনে করি বাংলা বঞ্চিত নয়, বাংলার মানুষ বঞ্চিত Tmc সরকারের জন্য। সারা ভারতবর্ষের কেন্দ্র সরকারের যে গরিব কল্যাণ যোজনার যে এত যোজনা চলছে, খুব সিম্পল যেগুলো, যে যেমন রেশন পাচ্ছে 5 বছর ধরে, সেখানেও চাল চুরি হচ্ছে। আবাস যোজনার বাড়ি পাচ্ছে কোটি কোটি লোক, সেখানেও টাকার ঘাপলা হচ্ছে, চুরি হচ্ছে। শৌচালয় থেকে টাকা চুরি হচ্ছে, গ্যাস পাচ্ছে, সব জায়গায় গন্ডগোল। এইখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। আর বাংলার মানুষ গরিব। বাংলা একদিন অন্যান্য রাজ্যের চেয়ে সম্পন্ন ছিল, আজকে বাংলা অন্যান্য গরিব রাজ্যের চেয়েও গরিব হয়ে গেছে। তো সেই জন্য বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে কেন্দ্রের সব সুবিধা থেকে এই সরকারের জন্য। এটা হচ্ছে এই হার্ডেল আছে না এখানে, বাম্পার, তো স্পিড ব্রেকার সরকার এখানে যেটা আছে, তার জন্য কেন্দ্র সরকারের সমস্ত সুবিধা থেকে পশ্চিমবাংলার বঞ্চিত হচ্ছে মানুষ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে, যখন বাংলার রাজনীতি নিয়ে আলোচনা হয়, বাংলার রাজনীতিতে অনেক পোলারাইজেশন দেখা যাচ্ছে। রাজনীতি মানে খবর খুললেই বা বিভিন্ন রকম রাজনৈতিক বক্তব্য শুনলেই হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। দেখুন, bjp বিরোধী দল হওয়ার পর প্রকাশ্যে এই জিনিসগুলো আরো এসছে, আরো বেশি হয়েছে। আপনার কি কোনো মুসলিম বন্ধু আছে? তাদের সঙ্গে যখন কথা বলেন এগুলো কি কোনোভাবে এফেক্ট করে?
আমার বন্ধু আছে, আমার কর্মী আছে, সহকর্মী আছে, যারা আমার সঙ্গে কাজ করছেন, সে টিমের মধ্যে আছে।
হ্যাঁ, Dilip Ghosh এর মুসলিম বন্ধু আছে।
আর মুসলিম বন্ধু মানে এরকম বন্ধু নয় রাস্তায় দেখা হলো চা খেলাম, আমি সেই মুসলিম বন্ধুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি।
আমি চ্যালেঞ্জ করতে পারি, যারা মুসলমানদের রাজনীতি করছে, মুসলিম ভোট সব নিজে বলে, তাদের মধ্যে কজন নেতা মুসলমান বাড়িতে খেয়েছে? আমি RSS এর প্রচারক থাকাকালীন আন্দামান নিকোবরে 8.5 বছর ছিলাম, সেখানে বহু মুসলিম বন্ধু ছিল যার বাড়িতে খাওয়া দাওয়া, তারা তো RSS নয়, আমার সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব এই পর্যায়ে ছিল, তার বাড়িতে ডাকতো, খাওয়া দাওয়া করতাম, এখনও ফোন হয়, যোগাযোগ। আর এখানেও kolkata, অন্যান্য মুর্শিদাবাদ জেলায় যখন গেছি খাওয়া দাওয়া করেছি, মুসলিম বাড়িতেও খাওয়া দাওয়া করেছি আমি একাধিক জায়গায়, মেদিনীপুর থেকে মুর্শিদাবাদ বহু জায়গায় গেছি এবং এখনও খাওয়া দাওয়া করি আমি, তারা ডাকে এবং সিমাই পাঠায় ওরা ঈদের, আর আমি সেটা পার্টি করি পার্কেতে। তো
কিন্তু Dilip Ghosh কে তো ইফতার পার্টিতে কোনোদিন দেখা যায়নি।
না, Dilip Ghosh ইফতার পার্টি করবে না তো, কারণ আমি মুসলিম ইসলামে বিশ্বাস করি না, আমি হিন্দুত্বে বিশ্বাস করি। আমি একাদশী উপবাস করি শরীর ঠিক রাখার জন্য। আমি অন্যান্য আমাদের উৎসবের রীতি রেওয়াজ মানি, সরস্বতী পুজো করি, সব করি, জন্মাষ্টমী করি। তো যে ইসলাম মানে তার ইসলামের যে রীতিনীতি সে মানে, সে ইফতার করে, ইফতার নিশ্চয়ই করবে। কিন্তু সিমাই খেতে আমার আপত্তি নেই, আমি সিমাই খাই প্রসাদ হিসেবে, যেমন ওরাও খেয়ে নেয় আমি খাই, তো এরকম কোনো আপত্তি নেই আমার। কেন যারা দেখাওয়া করে খালি মুসলিমদের বোকা বানাবার জন্য টুপি টাপা পরে, আমি টুপি পরিনি কোনোদিন, পরবো না কোনোদিন ফেজ টুপি, আমি RSS টুপি পরেছি। আমি উপবাস করি, আমি পুজো করি, তীর্থ করি। আর যারা আমার বন্ধু আছেন মুসলিমরা, তা খুব নিষ্ঠার সঙ্গে রোজা করে, ইফতার করে, করবে। তারা আমাকে ডাকেও না ইফতারে, জানে দিলীপ দা ইফতার করবে না, ভরপেট খেয়ে ঢুকুর মারতে মারতে গিয়ে ওদের ধর্মকে অপবিত্র আমি করবো না। ওরাও জানে যে নেতারা গিয়ে করে, কিন্তু কোনো না কোনো ধান্দা আছে, তাই ওটা মেনে নেয়
আচ্ছা, এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন আসে, আপনার মধ্যে আপনি যখন সভাপতি ছিলেন তখন কিন্তু আপনার বক্তব্যে এত হিন্দু মুসলিম ব্যাপারটা আসতো না, এখন আসছে। পার্টি কি নীতি বদল করেছে?
না। আসছে মানে কেন আসছে সেটা আমি জানি না। bjp হিন্দুর পার্টি, এটা সবাই জানে। মুসলমানরা আমাদের ভোট দেয় না, এটা সবাই জানে, আমরাও জানি। দেবে কি দেবে না সেটা জানে না। সব হিন্দু আমাদের ভোট দেয় না তো, তার মানে কি তারা আমাদের শত্রু হয়ে গেল নাকি? যদি বলে কি 70% হিন্দু ভোট দিচ্ছে, বাকি 30% হিন্দু তো আমাদের ভোট দেয়নি, আর তার সঙ্গে আরো 30% মুসলমানকে ধরে নাও, দেয় না।
কেন দিচ্ছে না bjp?
তো যেরকম সব হিন্দু দেয়নি, তারা একদিন দেবে আমাদেরকে, মুসলমানরাও দেবে, কোথাও কোথাও দিচ্ছে
অন্যান্য রাজ্যেও তো bjp সরকার আছে, সেখানে অনেক বেশি মুসলিম আছে, উত্তরপ্রদেশ, সেখানেও তো মুসলিম ভোট bjp.
আছে, কিন্তু মুসলমানরা ভোট দেয় এরকম নয়, কিছু দেয় হয়তো, দেয় না, দেবে।
আচ্ছা, হুম।
একসময় কংগ্রেসকে দিত, তারপর দিল সিপিএমকে, তারপর দিল Tmc কে, কাল প্রয়োজন হলে bjp কে দেবে। অনেকে bjp করেন, bjp কে দেন, খুব নগণ্য, 5% দেয়, তাহলে 25%ও দিতে পারে। সেটা আমরা ওই অপেক্ষা করি না। আমরা কাজ সবার জন্য করি, সবকা সাথ সবকা বিকাশ, এ কাজ আমরা করব। সেই জন্য আমরা পার্টি করি ভারতের সংবিধানের আধারে। সংবিধান যতটুকু অনুমতি দিয়েছে ততটুকু আমরা বলবো। আমরা মুসলিমদের রিজার্ভেশন দেবো না সংবিধান না মেনে, যেটা mamata banerjee করেছেন বা লেফটিস্টরাও। সংবিধান যে অনুমতি দিয়েছে তার মধ্যে রায়ত্ব করবো, বাকিটা বিরোধিতা করবো আমরা। যেন bjp করেছে, আমিও তাই করেছি। সংবিধান যতটা অনুমতি দিয়েছে, যা অধিকার আছে তার ভিতরে, সংবিধানের বাইরে গিয়ে রাজনীতি bjp করবে না।
আপনি তো বিভিন্ন জায়গায় ঘুরেছেন, আপনি যখন প্রচারক ছিলেন বিভিন্ন জায়গায় অঞ্চলে গেছেন, বিভিন্ন আর্ট বা কালচারের সঙ্গে আপনার পরিচয় আছে। আর্ট ভালো লাগে, ডিজাইন, আর্ট এগুলো?
অনেক রকম আর্ট আছে, গান বাজনাও একটা আর্ট, ছবি আঁকা, নাচা, কিছু কিছু ভালো লাগে, কিন্তু আমি তো একটাই আর্ট জানি, রাজনীতি, সংগঠন, ভোট।
আচ্ছা।
বাকি আর্টের জন্য সময় নেই। কখনো কখনো যাই, দেখি, শুনি, প্রদর্শনী দেখতে হয়, বোঝার চেষ্টা করি, সব আর্ট আমি বুঝি না, সেরকম ভাবো না। কিন্তু এটাও জানেন আপনি, রাজনীতিক নেতারা সব পারে, সবচেয়ে বড় আর্টিস্ট তারা। নাচ, গান, লেখা লেখি, আঁকা আঁকি, আমাদের মুখ্যমন্ত্রী তার প্রমাণ, তার এত প্রতিভা, এত প্রতিভা কোনো কাজে লাগছে না, মহিলাদেরই সুরক্ষা দিতে পারছেন না, উনি অ্যাডমিনিস্ট্রেশনই চালাতে পারছেন না, যে আর্টটা দরকার ওটা বাদ দিয়ে সব আছে। আমি শুনলাম তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, এই যে দুরন্ত ট্রেনের আর্টটা নাকি mamata banerjee করেছিলেন, সেটা কি হয়তো জিজ্ঞেস করলে উনিও বলতে পারবেন না। আর যেটা যত দুর্বোধ্য সেটা তত উঁচু স্তরের আর্ট, মানে সাধারণ মানুষের বোঝার উপরে যেটা আছে। তো সেরকম আর্ট, তার কবিতা, এগুলো আমরা জানি। সে কবিতা কেউ পড়ো না পড়ো জোর করে লাইব্রেরিতে রাখা হচ্ছে, কারণ কি লাইব্রেরিতে কেউ আজকাল পড়াশোনা করতে যায় না। যাই হোক, উনি লিখেছেন, এটা তো রাখতে হবে, তার একটা সম্মান আছে।
আচ্ছা, আপনি তো মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করেছেন, দীঘাতে গিয়ে সাক্ষাৎ করেছেন, সেই সঙ্গে আপনাদের মধ্যে আলোচনার যে বিষয়বস্তু, বিধানসভায় তো আপনার একবার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে উনি চলে যাচ্ছেন, আপনাকে কেমন আছেন বলে আপনি বললেন দেখেন কেমন চলে যাচ্ছে।
বহুবার সাক্ষাৎ করেছে, বিধানসভায় হয়েছে। আমাকে দেখলে উনি পালিয়ে যান, কিন্তু দীঘাতে কেন বসেছিলেন আমি জানি না, হেলিকপ্টার ছেড়ে দিয়ে হয়তো আমার সঙ্গে দেখা করুন বলে। তা আমি ডেকেছেন, আমাকে সপরিবারে আমন্ত্রণ করা হয়েছিল, আমি সপরিবারেই গিয়েছিলাম। শুনলাম যে উনি আমার সঙ্গে দেখা করার জন্য বসে আছেন, দেখা করতে চান, আমি সপরিবারে গিয়ে দেখা করলাম, নমস্কার করলাম, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা, যে প্রশ্নটা এর পরে আসে, Dilip Ghosh আরএসএস প্রচারক, সংঘের প্রচারক, Dilip Ghosh রাজ্যের বিরোধী মানে BJPর সভাপতি, Dilip Ghosh এখন বিবাহিত একজন মানুষ, আপনি কোন জীবনটা বেশি এনজয় করছেন?
আমি সব জীবনই এনজয় করেছি। প্রচারক ছিলাম, ঝোলা নিয়ে ঘুরতাম, যেখানে সেখানে থাকতাম, যা পেতাম খেতাম, এটাই অ্যাডজাস্ট হয়ে গেছিলো, আনন্দের সঙ্গে ছিলাম। হয়তো অনেকে তোমাদের মধ্যে কেউ দেখেছে আমাকে সেই বয়সে। তারপরে রাজনীতিতে এলাম, রাজনীতি আমাকে শিখতে হয়েছে রাতারাতি, একটা মধ্যবয়সে আমি এসেছি, শিখেছি শুধু নয়, আমি আমার মতো রাজনীতি করেছি, লোকে সেটাকে স্বীকার করেছে, গ্রহণ করেছে, সেটা আমি এনজয় করেছি। রোজ ঝগড়া হতো, রোজ গাড়ি ভাঙতো আমার, রোজ মারতো, কালো পতাকা দেখতো, এটাও আমি এনজয় করতাম। আমার পিছনে ছুটতো, গো ব্যাক বলে, আমি বসে চা খেতাম, বলে চেঁচামেচি করো না, এসে চা খেয়ে নাও, দম পাবে, তারপরে চেঁচামেচি করো। আবার Tmc লোককে আমি বলতাম এরকম, আবার ওরা আমার সঙ্গে সেলফিও তুলতো, এখনও আছে। তাই এখন আমার মনে হয়েছে যে তিনটা জীবনে যে তিনটা ভাগ পুরো হয়ে গেছে, তো বিয়ে করে সাধারণ মানুষের যে জীবন সেটাও আমি করে নি, কারণ আমার হাতে কোনো কাজ নেই। তো বিয়ে করে এই জীবনে যাতে মুক্তি হয়ে যায় সেই জন্য ওটাও আমি করে নিলাম। হিন্দু জীবন পদ্ধতি অনুযায়ী চতুর্বর্গের যে জীবনের যে চারটে ধাপ, সেটা আমার বাকি ছিল, হয়ে গেল।
এবং Joetri TVর পক্ষ থেকে আপনাকে অনেক অভিনন্দন আপনার নতুন জীবনের জন্য। আচ্ছা, আরেকটা যে বিষয়টি আসছে, যে চর্চা রাজ্যে চলছে, দীঘা ধাম মানে জগন্নাথ ধাম না মন্দির না টুরিস্ট স্পট, কারণ পুরী ধাম এবং দীঘা ধাম এই দুটো নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি চলছে, আপনি কি মনে করেন?
দেখুন, এইসব অবান্তর প্রশ্ন। নবদ্বীপ ধাম, ঠিক কিনা? আর মায়াপুরকেও ওখানকার যারা মন্দির আছে ইস্কনে, তারা বলেন মায়াপুর ধাম। ধাম মানে যে কোনো পবিত্র স্থান, ভগবানের অধিষ্ঠান যেখানে। ধাম বলো, পুরী বলো, প্রায় সমার্থক শব্দ। ধার্মিক যেখানে ক্রিয়াকর্ম হয়, যেখানে ভক্তরা আসেন, যেখানে কোনো ধার্মিক আয়োজন হয় বা কোন তীর্থক্ষেত্র আছে, সেটাকে সুন্দরভাবে বলার জন্য আর সেটাকে বিশেষণ হিসাবে ধাম লাগানো হয়, এটা মহানতা বোঝাবার জন্য। এর কোনো ব্যাখ্যা এরকম নাই যে ওটা ঠিক, তোমারটা ঠিক, আমারটা ঠিক নয়, এরকম নয়। এই নিয়ে বিতর্ক কর, যেহেতু রাজনীতি চলে এসছে তাই বিতর্কে এসছে, বাকিগুলো নিয়ে কেউ কোনোদিন বিতর্ক করতো না, করে না।
দিলীপদা, আপনি এই যে আমাদের সঙ্গে এখন যেমন ইন্টারভিউ দিচ্ছেন, ধরুন আপনি সাংবাদিক বা আপনার একটা পডকাস্ট চ্যানেল আছে, আপনার গেস্ট হলেন mamata banerjee. তো mamata banerjee যদি আপনার গেস্ট হতেন তাহলে আপনি তিনটে কি প্রশ্ন করতেন তাকে?
দেখুন, প্রশ্ন তো রোজই কিছু না কিছু করি আমি ওনাকে, যে কি সে তো ভেবে দেখতে হবে কি প্রশ্ন করব। আমি প্রথমে বলতাম যে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে আপনি উঠে নেচেছিলেন কেন? কারণ ওনার প্রথম জীবনের এই প্রশ্ন এটা আমি করতামই। অনেকে এই ধরনের উল্টোপাল্টা প্রশ্ন আমি করি সুযোগ পেলে। হ্যাঁ, তো আমি বলতাম যে এরকম উল্টাপাল্টা মন্ত্র বলেন কেন, ইচ্ছা করে করেন নাকি ভুলভাল, নাকি সত্যি আপনি জানেন না ভুল মন্ত্র বলেন প্রচার পাওয়ার জন্য, বা সাল তারিখ সব গুলিয়ে ফেলেন কেন আপনি, ইচ্ছা করে করেন নাকি আপনার জানা নেই যা ইচ্ছা বলে দেন? আপনি গায়কের সামনে বলছেন যে আপনার গান ভুল করে দিচ্ছে গায়ক, যে সুরতাল জানে গান শেখায় তাকে বলছেন তোর জন্য আমার গান ভুল হয়ে যাচ্ছে, এই ধরনের উল্টাপাল্টা বলেন কেন? এইসব প্রশ্ন করতাম আর।
Dilip Ghosh অবসর সময় কি করে, মি টাইম কি করে কাটান?
এখন অবসর তো আমার কখনো সেরকম ছিল না, কিছু না কিছু কাজ করতাম, আগে একটু বিভিন্ন ধরনের বইপত্র পড়াশোনা করতাম, আমি করতাম। এখন একটু রিল্যাক্স আছি, সেই জন্য ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি আমি, ইনফরমেটিভ। অনেক বড় বড় সাংবাদিকরা বিভিন্ন বিষয়ে ডিসকাশন করেন, যেমন যুদ্ধ শুরু হলো, যুদ্ধ নিয়ে বিভিন্ন ধরনের লোকের ডিসকাশন আছে, রাজনীতি নিয়ে, বাংলার রাজনীতি, দিল্লির রাজনীতি, ইতিহাস বা এই ধরনের ঐতিহাসিক ঘটনা, বিবিসির বহু ভিডিও আছে, বিভিন্ন লোকেরা স্টাডি করে করেন। তো ইতিহাস তো অত পড়িনি আমরা, সেই জন্য ঐতিহাসিক বিষয় বা সাময়িক রাজনৈতিক বিষয় সম্বন্ধে বিভিন্ন লোকের দৃষ্টিভঙ্গি শোনার চেষ্টা করি আমি, বা গাড়িতে যাওয়ার সময় কানে আমার থাকে, হেডফোন দিয়ে আমি ভিডিওগুলো শোনার চেষ্টা করি, তাদের ডিসকাশন, তাদের অ্যানালাইসিস, এটা একটা রুচি আছে।
প্রধানমন্ত্রী মোদিজির সঙ্গে আপনার সম্পর্ক কেমন? আপনার প্রথম আলাপ বা আপনার তার সঙ্গে সখ্যতা কেমন?
না, ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক ছিল না কোনোদিন, যেহেতু উনি গুজরাটে কাজ করেছেন, আমি এখানে প্রচারক হিসেবে, উনি অনেক সিনিয়র, যখন আমি সঙ্গের কাজের মধ্যে আসি বা উপরে আসি তখন উনি রাজনীতিতে চলে গেছেন। আমি রাজনীতিতে আসার পরেই ওনার সঙ্গে পরিচয় মানে একদম ডায়াসে প্রথম পরিচয়।
আচ্ছা,
তখন আমি রাজনীতি আসিনি। 14 সালের নির্বাচন প্রচারে উনি এসেছিলেন, বারাসাতে মিটিং ছিল, আমি ওখানকার ব্যবস্থায় ছিলাম তখন, আমি হিন্দু জাগরণ মঞ্চে কাজ করি, তো আমাকেও ডায়াসে বসানো হয়েছিল। আমি নমস্কার করে বললাম যে আমি Dilip Ghosh, সঙ্গের প্রচারক, হিন্দু জাগরণ মঞ্চের কাজ দেখি, এইটুকুই। তারপরে তো সরাসরি রাজনীতিতে এলাম, তারপর সভাপতি হয়ে গেলাম, দিল্লি kolkata এলে ওনার সঙ্গেই ডায়াসে থাকতে হতো, ওয়েস্ট বেঙ্গলে যেখানে আসতেন। অনেক কথা হয়েছে বিভিন্ন সময়ে, বিভিন্ন বিষয়ে উনি আমাকে বলেছেন এইভাবে করো, এইভাবে করো, এটা ঠিক নয়, ওটা ঠিক, ছোটোখাটো কথা। বা ওখানে ওনার বাড়িতেও নাস্তা করতে গেছি, ওখানে এমপি হিসাবে ডেকে কথা বলেছেন, আলাদা করে অনেকবার কথা হয়েছে।
2016 সাল 3টে আসন পেল bjp, তার মধ্যে একজন Dilip Ghosh খড়গপুরে। তারপরে bjp র যে উত্থান রাজ্য 21 পর্যন্ত দেখেছে, 21 পর্যন্ত bjp র যে উত্থান দেখেছে, সেই bjp সভাপতি Dilip Ghosh, আরএসএস প্রচারক Dilip Ghosh, hard core leader Dilip Ghosh, সেই Dilip ঘোষের কখনো কষ্ট হয়?
কষ্ট হওয়ার তো বিভিন্ন কারণ থাকতে পারে। আমার শারীরিক কষ্ট খুব একটা হয় না, সুস্থই থাকি। মাঝে মধ্যে একটা চোট ফোট লাগলো, আমার একবার অপারেশনও হয়েছিল, ও সাময়িক, ও সেরেই যায়, ও কষ্ট ভুলে যাই আমরা। মনের কষ্ট হয় সংগঠনের মধ্যে কোনো গন্ডগোল হলো, কিছু হলো, সংগঠনের ক্ষতি হলো বা হেরে গেল bjp রাজনীতি নির্বাচনে, কারণ তার জন্য আমরা অনেক ঘাম ঝরাই, রক্ত ঝরাই, তারপরে রেজাল্ট যদি না আসে তখন কষ্ট হয়। বাকি খুব একটা কষ্ট ফষ্ট হয় না, কারণ মানসিক কষ্ট যেগুলো সাধারণত মানুষও ভোগ করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারো ক্ষতি হলো, মারা গেলো, এটা আমার সয়ে গেছে। আমি সুনামি দেখেছি, চোখের সামনে লোককে মরতে দেখেছি। আর আমি যে 6 বছর প্রায় প্রেসিডেন্ট ছিলাম, প্রায় 250 কর্মীকে খুন হতে দেখেছি আমি, অনেক ডেড বডি দেখেছি, সেই কর্মীদের যারা যুবক আমার সঙ্গে কাজ করতে করতে লাফাতো, খেলতো, আনন্দ করতো, জিন্দাবাদ করতো, তাদের ডেড বডিতে মালা দিয়েছি। ফলে এগুলো অনেকটা সয়ে গেছে আমার, এই কষ্টগুলো খুব একটা আর হয় না। কিন্তু যখন মনে পড়ে সেই যুবকদের কথা, অজ্ঞাতেও চোখে জল চলে আসে।
মানে Dilip Ghosh বিবাহিত হওয়ার পরেও তার মনে প্রাণে সংগঠন এবং দেশ।
বিলকুল ঠিক। আমার স্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে আমি প্রথম ভালোবাসা আমার সংগঠন, দ্বিতীয় ভালোবাসা স্ত্রী। তুমি যদি মেনে নিতে পারো তাহলে ওকে। আর সেও জানে যে 40 বছর 42 বছর বাড়ি ঘর ছেড়ে সংগঠন সংগঠন করেছে, কর্মীরা আমার সন্তানের মতো, আত্মীয়ের মতো, তাদের সঙ্গে থেকেছি। কিন্তু পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব থাকে, সেটাও পালন করতে হয়। তো সেজন্য এটা আমি করেছি। সে জেনেই আমার সঙ্গে এসছে না, উনি এসছেন যে আমি আপনার সঙ্গ দিতে চাই, আমারও সঙ্গী চাই, আপনাকেও সঙ্গ দিতে চাই, welcome.
আরো যে বিষয়টি সামনে উঠে আসছে, বেশ দীর্ঘ কয়েকদিন ধরেই আমরা খবরে দেখছি যে bjp আস্তে আস্তে মানে তার উপনির্বাচন হোক বা যে কোনো ক্ষেত্রে হোক আস্তে আস্তে তার ক্ষমতা হারাচ্ছে। এই ক্ষমতা হারানোর কারণটা কি? আপনি তো একজন প্রাক্তন সভাপতি।
যেমন মানুষের জীবনে উত্থান পতন হয়, সংগঠনের জীবনেও তাই হয়, দেশের জীবনে তাই হয়। বাংলাদেশের কি অবস্থা চলছে একটা রাষ্ট্র হিসেবে, আমাদের দেশ আজকে তত্তর করে এগিয়ে যাচ্ছে। সেরকম পশ্চিমবাংলায় আমরা যুবকদের নিয়ে খুব আন্দোলন করে একটা গ্যাপ ছিল, সেটাকে, সুযোগটাকে নিয়ে ব্যাপক স্তরে লড়াই করে সংগঠনকে বাড়িয়েছি। রাতারাতি বেড়ে গেছে সংগঠন। সংগঠনের ভিত কম আমাদের, সিনিয়র কার্যকর্তা আমাদের কম, আমরা কখনো জিতিনি, জিত কি জানি না, জিততে শিখিনি, জিততে শিখছি। এই ধরনের অভিজ্ঞতা কম হওয়ার জন্য বা কর্মীদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, অনেক লোক এসে গেলে তার মধ্যে অ্যাডজাস্টমেন্ট, এগুলো একটা প্রসেস, তার জন্য সময় লাগে। তো এইগুলোকে পার করছি আমরা সেই হার্ডেলসগুলোতে, কখনো পিছিয়ে কখনো আগে হচ্ছে। মূল যে স্রোত, আর 40%-এর কাছাকাছি ভোট আমরা সিকিউর করেছি। একটা ইলেকশন জেতার জন্য এই ভোট যথেষ্ট। পোলারাইজেশন যেটা আপনি বললেন, পোলারাইজেশনের জন্য আমরা পিছিয়ে যাচ্ছি। যদি একটা থার্ড পাওয়ার থাকতো, ভোট কাটতে পারতো 15%, তাহলে আমরা জিতে যেতাম। যেটা মধ্যপ্রদেশে আমরা 39% ভোটেতে সরকার গঠন করতে পারি, অন্য রাজ্যে তাই হয়, কারণ অনেক পার্টি থাকে। এখানে বামফ্রন্ট আর কংগ্রেসের সময় তাই ছিল। তো এটা হয় পরিবর্তন হতে হতে। mamata banerjee অনেক বছর স্ট্রাগল করেছেন, তারপরে জিতে গেছে। উড়িষ্যাতে আমরা অনেক বছর বিজু জনতা দলের সঙ্গে ছিলাম, তারা আলাদা হয়ে কয়েকটা ইলেকশন হেরেছি, হট করে আমরা মেজরিটি পেয়ে জিতে গেলাম।
র্যাপিড চেঞ্জ একদম।
এই রাজনীতিতে কখন কেউ জানে না, মানুষ অপেক্ষা করছে। আজকে যে ঘটনাগুলো আপনি বলছিলেন, পশ্চিমবাংলায় যে ধরনের ঘটনা ঘটছে, এতে মানুষ খুব ব্যথিত, বিশেষ করে মহিলাদের নিয়ে। তো মানুষ পরিবর্তন চাইছে, সেই চাওয়াটা আর আমাদের লড়াই দুটোর মধ্যে সামঞ্জস্য আছে। মানুষ যখন বিশ্বাস করবে যে হ্যাঁ এরা পারবে, চোখ বন্ধ করে ভোট দিয়ে দিয়েছে তো, নাহলে এত দূর এগোলাম কি করে, অল্প একটু বাকি আছে, তার জন্য আমরা স্যাক্রিফাইস করবো, লড়াই করবো, তপস্যা করবো।
মানে সেখানে Dilip Ghosh এর মতন একজন দক্ষ সংগঠক ছিল, Dilip Ghosh কি এখনো সেই একইভাবে সক্রিয়?
Dilip Ghosh 40 বছর আগে যেরকম সক্রিয় ছিল, যেরকম সুস্থ ছিল, এখন তাই, শুধু চুলটা পেকেছে, বাকি সব ঠিক আছে। সেই লড়াই, সেই পরিশ্রম সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে।
দেবদা, র্যাপিড ফায়ার দিয়ে শেষ করবো। আমি কয়েকটা নাম বলবো, সেই নাম সম্পর্কে আপনার শর্ট একটা কমেন্ট নেবো। mamata banerjee,
অসফল শাসক,
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
উঠতি নেতা,
কুণাল ঘোষ,
বড় বোলা,
কুণাল ঘোষের পর দেবাংশু ভট্টাচার্য,
এটা পিপি বলবো আমি একটু।
আর আমাদের suvendu adhikari,
অভিজ্ঞ লিডার, ছোটবেলাতে রাজনীতি করে এসেছেন, লড়াকু নেতা,
বাংলার ভবিষ্যতের মুখ্যমন্ত্রী।
ভবিষ্যৎ বলবে।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন Dilip Ghosh, রাজ্যের বিরোধী দলের মধ্যে bjp দল, আর এই bjp দলের চর্চিত এবং দক্ষ সংগঠক, সফলতম সভাপতি Dilip Ghosh আজকের আমাদের সঙ্গে ছিলেন। আপনারা দেখছেন Joetri TV। আমরা দিলীপ দাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দিলীপ দা, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকুন সবাই।